নিজের মনের কথা অনেক সময় না চাইতেও বলে ফেলি, এতে করে অনেকটা হালকা লাগে। কিন্তু নিজের মনের কথাগুলো যদি ভুল মানুষের কাছে আপনি ব্যাখ্যা করেন তাহলে দেখবেন খবর করে ছাড়ে। জীবনে যে এত পরিমাণে ভুল করছি, তবে একটা ভালো দিকও আছে, সেটা হচ্ছে সেই ভুল থেকে আমি আবার শিক্ষা নেই, আর এক ভুল কখনোই দ্বিতীয়বার করি না। এত বছর আমি যে মানুষগুলোকে চিনতে পারলাম না বা যাদেরকে আমি খুব আপন ভেবেছিলাম, বিশ্বাস করেন তারাই যে দিন শেষে গিয়ে আমাকে এমনভাবে আঘাত করবে সেটা আমি আগে জানলে হয়তো তাদের থেকে দূরে দূরে থাকতাম। আমার শ্বশুরবাড়িতে আসলে বিয়ে হয়ে যাওয়ার পর থেকে আমার যা এমনভাবে আমাকে বোঝাতো বা এমন ভালো সাজতো আমার কাছে যে সে হচ্ছে মানে শ্বশুরবাড়িতে আমার কাছে আপন বা একদম বোনের মতো। আমার যা কিন্তু কয়েকজন, তো তাদের মধ্যে থেকে একজন খুবই ভালো ছিল। এতদিন তাকে আমি অনেক ভালো ভাবতাম, মনের কথা বলতাম। কিন্তু সত্যি কথা বলতে কি জানেন, যা কখনো বোন হয় না। এই সত্যিটা আমার জানা ছিল। তারপর ভাবলাম সব যা কি আর একরকম হয়। শ্বশুর বাড়িতে যাই হতো না কিসের জন্য, তাকে হচ্ছে আমি আমার সব মনের কথা বলতাম এবং সে আমাকে এমনভাবে আশ্বাস দিত, আমার না চাইতে আমি মনের কথা বলে ফেলতাম। তো তখন হয়তো কি আমার এই কথাগুলো নিয়ে আবার অন্য জায়গায় মারপেচ খাটিয়ে আমার সে কথাগুলো লাগিয়ে দিত এবং সেখান থেকে আমি খারাপ হয়ে যেতাম। বাট আমি এগুলো কিন্তু এত বছরও বুঝতে পারিনি। আমার থেকে কথা কিন্তু আমার পেটের কথা সব বের করতো, করে সেগুলো আবার অন্য জায়গায় লাগাতো। কেমন মানুষেরা, তাই না? তো যেটা হয়েছে রিসেন্টলি আপনারা জানেন যে আমার হাজব্যান্ডকে প্রবাসী পাঠানোর জন্য শ্বশুর বাড়িতে সবাই একদম উঠে পড়ে লেগেছে। তো যাই হোক, তো সেইখান থেকে হচ্ছে কিছু কথা আমি আমার সেই যাকে শেয়ার করেছিলাম, বাট সেই কথাগুলো এখন একদম লিক হয়ে সব জায়গায় ছড়িয়ে গিয়েছে। তখন আমি ভাবলাম যে কথাগুলো তো আমি ওনার কাছে আর কাউকে বলি নাই, তাহলে এই কথাগুলো কীভাবে লিক হলো বা সবাই কীভাবে জানলো? তো তারপরে হচ্ছে আমার এত বছরের ভুল ভাঙলো, কিন্তু তাকে জিজ্ঞেস করার পরও সে ফার্স্টে অস্বীকার করেছে ঠিকই, কিন্তু পরবর্তীতে আবার ঠিকই স্বীকার পেয়েছে। যারা আপনার সামনে একরকম পিছনে আর এক রকম, এই দুমুখী মানুষগুলো বিশ্বাস করেন অনেক ভয়ঙ্কর হয়। আমার মনের কথাগুলো আমি কোথাও শেয়ার করতে পারি না, বা আমার একটা বড় বোনও কিন্তু নেই যে আমি আমার এই কথাগুলো কারোর কাছে শেয়ার করবো, একটা পরামর্শ নেব। হয়তো অনেকেই ভাবতে পারে যে নিন্দা করছি, আসলে যখন আমার সাথে এমন ঘটনা ঘটে তখন আমার মধ্যে খুব অস্থিরতা কাজ করে, তখন আমার কাজে মন বসে না। কেননা কথাগুলো যে কারোর সাথে শেয়ার করব এমনও মানুষ নাই। কিন্তু ওই যে বললাম আমার না আছে কোনো বোন, না আছে এমন কোনো কাছের মানুষ। তো তখন হয় কি, যখন আমি ভিডিও এডিট করতে বসি তখন খুব ইচ্ছে করে যে আপনাদের সাথে আমার মনের কথাগুলো শেয়ার করি। আমার বাস্তব জীবনের অভিজ্ঞতাই কিন্তু আমি আপনাদের কাছে তুলে ধরি। তো এইখান থেকেও কিন্তু আমার অনেক আপুরা আছে যাদের সাথে মিলে যায়। তখন ওই আপুরা কমেন্টস করে যে আসলে আপু তোমার এই ভুল থেকে আমরাও শিক্ষা নিচ্ছি। যেহেতু বেশিরভাগ ভিডিও আমার আপুরাই দেখে, তো তাদের অবশ্যই এটা বোঝার আছে যে এমন ভুলগুলো ভাই আপনারা জীবনেও করতে যেন না। মনের কথা তখন মনে রাখবেন, এটা আসলে কখনো কারো কাছে লিক হবে না। যখনই মনের কথাগুলো কারো কাছে শেয়ার করবেন সেটাতে ভুল মানুষ হয়, তাহলে এটা নিয়ে সর্বনাশ হয়ে যাবে। যে ভিডিওটা আপনারা এখন দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে শবে বরাতের পরের দিন। আমরা শবে বরাতে হচ্ছে নামাজ পড়ে পরের দিন হচ্ছে রোজা রেখেছিলাম। শবে বরাতের পরের 15 দিন আমার কাছে মনে হয় খুবই দ্রুত চলে যায়। তো এখানে আমরা লাসি বানাচ্ছি আজকে ইফতারের জন্য। আজকে রোজা রেখে মনে হচ্ছে যে বারবার আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম যে কি খাবো আজকে ইফতারিতে, কি বানানো যায়।
আসলে রোজা রাখলে তখন অনেক কিছুই খেতে মনে যায় মনে হয়, কিন্তু পরবর্তীতে ইফতারি করার পর জাস্ট একটু ঠান্ডা লাচ্ছি অথবা পানি খাওয়ার পরে কিন্তু আর তেমন খাওয়ার ইচ্ছেটাই থাকে না। তো এখানে ভাবলাম যে একটু ঠান্ডা ঠান্ডা লাচ্ছি বানাই। তো দই আনা হয়েছে, সেক্ষেত্রে হচ্ছে কলা আর গরুর দুধ, এটা দিয়ে হচ্ছে লাচ্ছিটা বানাবো। তো আমার হাজবেন্ডের জন্য হচ্ছে আগে উঠিয়ে রাখবো, দেন আমাদেরটা হচ্ছে আবার চিনি অ্যাড করবো, কারণ আমার হাজবেন্ড আবার খুব বেশি মিষ্টি পছন্দ করে না। খুব মিষ্টি তো দূরে থাক, সামান্য চিনি দিয়ে চা পর্যন্ত সে খেতে চায় না। এটা কি তার গুণ নাকি ব্যাড হ্যাবিট আমি আসলে বুঝি না। আর একটা কথা বলতে তো ভুলেই গিয়েছি, সেটা হচ্ছে গুঁড়া দুধ। এই গুঁড়া দুধ দিলে বিশ্বাস করেন লাচ্ছির স্বাদটা খুবই ভালো আসে। এইখানে যে ভুলটা আমি করেছি, দুধের পরিমাণটা বেশি হওয়াতে মানে জগটা পুরো ভরে যায়, ব্লেন্ডার যখনই আমি চালু করি আর তো চারোদিক থেকে হচ্ছে পড়ে যায়। তো ওই রুমে হচ্ছে আমার হাজবেন্ড ছিল, দৌড়ে চলে আসে, ভেবেছে আমি না জানি কি করে ফেললাম। তো যাই হোক, ভয় পেয়েছে হয়তোবা। তো এরপরে হচ্ছে এটাকে আবার কমিয়ে নিলাম, কমিয়ে এখন হচ্ছে হাফ করে নিয়েছি, এখন আবারও ব্লেন্ডার করব। আমার ইউটিউব থেকে আর্নিং করাটা আসলে অনেকেই সহ্য করতে পারছে না। আমার শ্বশুরবাড়িতে হয়তো আমাকে এই কাজে সবাই সাপোর্ট করে ঠিকই, কিন্তু যখন দেখছে যে আমি বাড়ির বউ হয়ে মাশাআল্লাহ দিলে এত টাকা ইনকাম করছি, তো এটা আসলে সবাই মুখ ফুটে না বললেও তবে এটা আসলে সবাই সহ্য করতে পারছে না। কেননা আমার আলহামদুলিল্লাহ এখন ইনকাম রানিং 1 লাখ, 1,30,000, 40,000 টাকা এরকমের। তো সেখানে হচ্ছে আমার যে দেবর ভাসুর যারা রয়েছে তাদের ইনকামই কিন্তু আমার ইনকামের 4 ভাগের 1 ভাগ। তো সেখানে যখন দেখছে যে বাড়ির বউ আরও বেশি ইনকাম করছে, তো এটা আসলে সবাই ভালো চোখে দেখছে না। কিন্তু তাতে কি হয়েছে ভাই, আমি এখানে ইনকাম করছি আমার পরিশ্রমে দিয়ে, তাই না? তো এখানে কারো কোনো কিছু বলার ক্ষমতা নাই, কেউ মুখ ফুটে কিছু বলতে পারছে না। একটা সময় শ্বশুর বাড়িতে আমাকে কতই না সবাই অপমান করতো, তুচ্ছ তাচ্ছিল্য করতো। এমনকি আমার বাবার বাড়ি যেহেতু খুব বেশি একটা বড়লোক না বা আহামরি আমাদের তেমন কিছু নেই, তো যার কারণে শ্বশুরবাড়িতে আমাকে অনেক ছোট হতে হয়েছে, অনেক কথা শুনতে হয়েছে, অনেক কিছু আমি মুখ বুজে সহ্য করেছি। আমার যা একজন সরকারি চাকরি করে, তো উনি আমাকে বলেছিল যে সবার ইনকাম করার হ্যাডাম থাকে না। ওই কথাটা আমি অনেক কষ্ট পেয়েছিলাম, বিশ্বাস করেন। তখন থেকে আমার মনটা জেদ চেপে বসে যে নিজে কিছু করার। আজকে যে শুধুমাত্র আমি নিজেই ইনকাম করছি তা কিন্তু না, আমার এইখানে শত শত মেয়েরা কিন্তু আমার সহযোগিতায় তারাও কাজ করে ঘরে বসে ইনকাম করছে, কাউকে বাইরে যেতে হচ্ছে না, কাউকে ঘুষ দিয়ে চাকরি করতে হচ্ছে না। এটা একটু খোঁচা মেরে বললাম যে বলেছে তাকে। তো যাই হোক, এই উদ্যোগটা আমি নিয়েছি শুধুমাত্র আপুদের জন্য। সবার আসলে বাইরে গিয়ে চাকরি করার সেই অপশনটা থাকে না, শ্বশুর বাড়ি বা হাজবেন্ড দিতে চায়।
চায় না।
সেক্ষেত্রে অবশ্যই আপনারা ঘরে বসে ইনকাম করতে পারেন, কেননা এখানে হচ্ছে আপনাদের হাতে এখন অপশন আছে, আপনারা ঘরে বসে জাস্ট ঘরের কাজ, রান্না বান্নার এগুলো ভিডিও শেয়ার করে বাচ্চা সংসার সামলে ঘরে বসে এখন আলহামদুলিল্লাহ আমরা মেয়েরা লাখ টাকা ইনকাম করতে পারছি। এটা আবার এমনি এমনি না, এখানে আপনাকে জানতে হবে যে কীভাবে আপনি কাজ করবেন, কীভাবে আপনার ভিডিও viral করবেন, কীভাবে কাজগুলো করলে আপনার ভিডিও থেকে ডলার ইনকাম হবে। নিজের মন মতো চ্যানেল খুলে ভিডিও আপলোড দিলে হয় না, এখানে অনেক প্রসেস থাকে, অনেক নিয়ম থাকে যেগুলো আপনাকে জানতে হবে, যে কাজগুলো করলে তবে কিন্তু আপনি এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন। এগুলো সবাই জানে না, যারা জানে না তারাই কিন্তু একটা সময় কাজ করে হতাশা বিরক্ত নিয়ে ফিরে যায়, কেননা কতদিনই বা কাজ করবে যদি এখান থেকে কিছু সে অর্জনই করতে না পারে। তো যারা আমরা জানি তারাই কিন্তু এই প্ল্যাটফর্ম থেকে ইনকাম করতে পারছে। আমাদের কোর্স মূলত এটা নিয়ে, যারা কিনা একদম নতুন, যারা জানে না যে কীভাবে কাজ করবে, কীভাবে ইউটিউবে ভিডিও আপলোড দেবে, শুধুমাত্র ইউটিউবে এসে ভিডিও দেখে, অন্যের ভিডিও দেখে, তো তাদের যদি সেই আগ্রহ বা ইচ্ছেটা থাকে ইউটিউব থেকে আর্নিং করা, তারাই কিন্তু উপরে আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বারটা রয়েছে, এটা মূলত আমার নিজের নাম্বার। তো এই নাম্বারে হচ্ছে আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, এখানে বিস্তারিত জানতে মেসেজ দেবেন। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, Assalamu Alaikum।